তো আজকের ভিডিওটা হলো যে সামাজিক নিরাপত্তা কত প্রকার, তো এতে আজকে বলে দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে। তো সামাজিক নিরাপত্তা মানে আমাদের সামাজিক, যেটা আমাদের সমাজের বা যে সামাজিক আমরা নিজেরাই তৈরি করি সমাজ, এখান থেকে নিরাপত্তা কত প্রকার হইতে পারে, নিরাপত্তা কিভাবে দিতে পারি, সেটা কত প্রকার ও কী কী। তো কত প্রকার এটা বলে দেবো, কী কী ওইটা বলার সেখানে লেখা নাই, তো আমি এটা আমার জানা নাই, তো এখানে যা ছিল আমি তাই দিয়ে দিচ্ছি। তো আজকে এটা শুধুমাত্র যে সামাজিক নিরাপত্তা কত প্রকার কত প্রকার শুধু, তো আজকে এটা এটাই বলে দিব। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো নিচে তোটা রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, তো সামাজিক নিরাপত্তা তিন প্রকার, তো এইগুলো তোমাদের জানার কোনো দরকারই নাই, যেহেতু এই প্রশ্নে দেওয়াই নাই। তো সামাজিক নিরাপত্তা কত প্রকার? সামাজিক নিরাপত্তা তিন প্রকার। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, তাই তোমাদের ভালো হবে, সুন্দর হবে, তাই তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করবা। তো আজকের ভিডিও তো আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে, তাই তোমরা প্রশ্নগুলো পাইয়া যাইবা। তো তাই তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করে যাইবা। তো আজকের ভিডিওটা এই ওই পর্যন্তই।